Teach Yeards YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নেবার জন্য বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। এবছর যারা নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ইতিহাসের শিক্ষক হবার জন্য আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ আমি হরপ্পা সভ্যতার আবিষ্কার নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে চার্লস ম্যাসন সর্বপ্রথম হরপ্পা ঢিপির অস্তিত্ব খুঁজে পান। উনিশশো এগারো খ্রিস্টাব্দে রামকৃষ্ণ দেবদত্ত ভান্ডারকর সর্বপ্রথম হরপ্পা নামক স্থানে পরিদর্শনে আসেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি স্থানটির ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করতে ব্যর্থ হন। পরবর্তীকালে উনিশশো একুশ খ্রিস্টাব্দে ভারতীয় প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানি হরপ্পায় এবং উনিশশো বাইশ খ্রিস্টাব্দে বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারোয় প্রাচীন সভ্যতার অস্তিত্ব খুঁজে পান। হরপ্পার বর্তমান অবস্থান বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায় এবং মহেঞ্জোদারোর বর্তমান অবস্থান বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায়। হরপ্পা শব্দটির অর্থ হচ্ছে পশুপতির খাদ্য এবং মহেঞ্জোদারো শব্দটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ। উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে কালীবঙ্গান নামক প্রত্নক্ষেত্রটি আবিষ্কার করেন অমলানন্দ ঘোষ। এবছরই এস আর রাও নামক প্রত্নতত্ত্ববিদ বানোয়ালি নামক প্রত্নকেন্দ্রটি আবিষ্কার করেন। উনিশশো পঁচপান্ন খ্রিস্টাব্দে কোটদিজি নামক প্রত্নক্ষেত্রটি আবিষ্কার করেন ফজল আহমেদ খান। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে মিথাথাল নামক প্রত্নক্ষেত্রটির আবিষ্কার করেন সুরজ ভান। ধন্যবাদ।